হ্যালো বন্ধুরা, এই গরমে শরীর সুস্থ রাখতে দুপুরবেলায় ভাতের পাশে খাবার পাতে এরকম একটা রেসিপি হলে কিন্তু খাওয়াটা পুরো জমে যাবে। আজকে তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ লাউ ঘন্ট রেসিপি। এটা ভাত হোক বা রুটির সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তার জন্য আমি এখানে লাউটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর এখানে নিয়েছি হাফ কাপ মুগ ডাল। জল দিয়ে এবার হাত দিয়ে ঘষে ঘষে এবার 2 থেকে 3 বার কিন্তু পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়েছি। এবার অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি হাফ ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ জিরে। জল দিয়ে এটা কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। গ্যাসের আঁচ এই সময় আমি একদম লোতে রেখেছি। তারপরে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। মশলাটা 2 থেকে 3 মিনিট কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার যে ধুয়ে রাখা ডালটা সেটা এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু এই কাঁচা মুগ ডালে সবথেকে বেশি ভালো হয় খেতে। এইভাবে আপনারা একবার করে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। দেখুন ধুয়ে রাখা ডালটা দিয়ে এবার 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নিতে হবে, লো টু মিডিয়াম আছে। কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউ দিয়ে এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ। যেহেতু মশলা কষানোর সময় নুন আর হলুদটা দিয়েছি, সেই বুঝে আপনারা এখানে নুন আর হলুদটা দেবেন। নুন আর হলুদ দিয়ে গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এবার এটা ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে 2 মিনিট আমি রান্না করে নেব। এই রান্নাটা কিন্তু একদম লো আঁচেই করতে হবে, লো টু মিডিয়াম আঁচে। দেখুন 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু ডালটা সিদ্ধ হয়নি। দেখুন লাউ থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ একদম লোতে রেখে আরও 3 থেকে 4 মিনিট আমি ঢাকাতে রেখে দেব।
4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এখানে, আর লাউটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো হয়। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। যেহেতু এটা নিরামিষ লাউ ঘন্ট ডাল দিয়ে করা হয়েছে, কাঁচা মুগ ডাল দিয়ে, ঘি আর গরম মশলার জন্য টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা যদি এখানে ঘি গরম মশলা ব্যবহার করতে না চান তাহলে নাও দিতে পারেন, তবে এটা দিলে এর স্বাদটা আরও কিন্তু বেশি ভালো হয়। ভালো করে মিশিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিলে তারপরে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের এটা ভাত হোক বা রুটির সঙ্গে খেয়ে দেখুন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।